বিরাজমান বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিবর্তনমূলক কার্যক্রমের ফলে সত্য সংগঠিত ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন তার মাধ্যমে অভূতপূর্ব গণদাবি প্রতিষ্ঠা লাভ করেছে আমরা এখন এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছি এই আন্দোলনে ছাত্র সাধারণ মানুষ পুলিশ সহ অনেকে শহীদ হয়েছে আমি প্রত্যেক বিধি আত্মার মাঠ কামনা করছি তাদের শোক সন্তুপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি বাংলাদেশ পুলিশ দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত একটি ঐতিহ্যবাহী পেশাদার এবং সেবা ধর্মের প্রতিষ্ঠান দেশের যে কোনো প্রয়োজনে যে কোনো সংক্রময় মুহূর্তে এই বাহিনী সব সময় সর্বোচ্চ আন্তরিকতা নিষ্ঠার সাথে এবং পেশাদিত্বের সঙ্গে দায়িত্ব করে আসছে বর্তমান বৈষম বিরোধী যৌক্তিক যে আন্দোলন সে আন্দোলন আমাদের বিভিন্ন অপারেশনের নিতে দায়িত্ব প্রাপ্ত কর্মকর্তাগণ দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি যা আমরা স্বীকার করছি এই বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ প্রধান হিসেবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা এখন থেকে আমি নিশ্চিত করতে পারি নিশ্চিত করে আপনাদের বলতে চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই আমাদের উপর অর্পিত আইনি সকল দায়িত্ব পালনে আমরা দৃঢ়ভাবে অঙ্গের বলা থাকবো ছাত্র কেন্দ্র করে সময়ে ছাত্র সাধারণ মানুষ পুলিশ সহ প্রতিটি হত্যাকাণ্ড যেখানে সংগঠিত হয়েছে তার সুস্থ এবং নিরপেক্ষ তদন্ত করতে আমরা আইনি হবে প্রতিশ্রুতিবদ্ধ দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতি ফিরিয়ে আনতে আমরা যা যা করণীয় হবে সকল সদস্য মিলে সেটি করব বাংলাদেশ পুলিশ আপনি জানেন যে সর্বদা জনগণের জানমানের নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে আমরা বিশ্বাস করি আমাদের জনগণই আমাদের রাষ্ট্রের মূল চালিকা শক্তি তাই আমরা সব সময় জনগণের পাশে থেকে জনগণকে সর্বোচ্চ সেবা দেওয়ায় সেবা প্রদানে বদ্ধ পরিকল্পনা আমি আজকে উপস্থিত সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি আপনাদের সুচিন্তিত মতামতকে আপনার থেকে দিয়ে একটি দক্ষ জনবন্ধ এবং প্রযুক্তি নির্ভর আধুনিক ও জব নির্ভর পেশাদার পুলিশ গঠনের এবং পুলিশ সংস্কারের ব্যবস্থা আমরা অচিরেই ইতিমধ্যেই কার্যক্রম শুরু হয়েছে আমরা গ্রহণ করেছি এবং এটিকে বেগবান করার মাধ্যমে এই পুলিশ যাতে আরো বেশি জনবান্ধব হতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমরা নিব পারস্পরিক সৌহার্দ্য মানুষের প্রতি উজ্জীবিত হয়ে আমরা নিজেদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এবং সমাজের যত যত স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে একযোগে কাজ করে উন্নয়ন ও সমৃদ্ধি পথে এগিয়ে যাবো ইনশাল্লাহ